নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলা দিয়ে niramish lau recipe। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। তার জন্য দেখুন একটা লাউ নিয়েছি, আর লাউটা কিন্তু একদমই কচি। আর এই অতিরিক্ত গরমে লাউয়ের recipe কিন্তু আমরা সবাই বেশ পছন্দ করি খেতে, আর এটা খেতেও কিন্তু তৃপ্তিদায়ক হয়। দুপুরবেলা প্রচণ্ড গরমে হালকা ফুলকা এরকম লাউয়ের recipe থাকলে দুপুরবেলা কিন্তু তৃপ্তি করে দুটো ভাত খাওয়া যায়। প্রচণ্ড গরমে কিন্তু আমাদের কিছুই খেতে এখন ভালো লাগে না, আর এই রকমের লাউয়ের হালকা recipe থাকলে আর কোনো কথাই নেই। আর বন্ধুরা, কিভাবে এই recipe আমি তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউয়ের recipe তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু একটু মুখরোচক লাউ হবে বন্ধুরা, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর ভাত কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর তার জন্য দেখুন লাউটাকে কিভাবে ছাড়িয়ে নিয়েছি, সবুজ ভাবটা কিন্তু রয়েছে, খোসাটা একদমই ভালো মতন মানে ডিপ করে ছাড়াইনি, একদম হালকা করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন খোসা ছাড়ানোর পরে কিন্তু একদম সবুজ ভাবটা রয়েছে। যেহেতু কচু কচি লাউ, তাই খুব একটা খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, এরকম হালকা করে একটু খোসা ছাড়িয়ে নিলেই হবে। আর এই রেসিপিতে আমি হাফ লাউ ব্যবহার করব, আপনারা যেমন আপনাদের প্রয়োজন মতন লাউটা নেবেন। আর লাউয়ের পরিমাণ বাড়ালে অন্য উপকরণের পরিমাণও কিন্তু বাড়াতে হবে। সমস্ত লাউগুলো কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নেব হালকা করে খোসাগুলো। আর লাউটাকে কিন্তু এভাবে ছাড়িয়ে নিয়ে আমি গোটা অবগোটা এরকম অবস্থাতেই লাউটাকে একটু ধুয়ে নেব, কারণ লাউ কেটে যদি ধোয়া হয় তাহলে লাউয়ের কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়, লাউটা জলসা হয়ে যায় কেটে ধুলে, তখন কিন্তু রান্না করতে গেলে লাউটা অত স্বাদ লাগে না খেতে। তাই অবশ্যই লাউ এরকম গোটা গোটা অবস্থাতেই ধুয়ে নেবেন, তাতে যে কোনো recipe লাউয়ের recipe খেতে কিন্তু দারুণ লাগবে। লাউটা ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এবারে লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। লাউটাকে পাতলা পাতলা করে প্রথমে এইরকম কেটে নেবো আমি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে লাউটাকে কেটে নিতে হবে। আর লাউটা কিন্তু একদমই কচি, তাই লাউয়ের মধ্যে কোনো দানা কিন্তু দেখা যাচ্ছে না। আর ভুঁড়ির মধ্যে যদি বড় বড় দানা থাকে, শক্ত দানা, তাহলে ভুঁড়িটা কেটে বাদ দেবেন, তাতে কিন্তু রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর দানা শুধু ভুঁড়ির যদি রেসিপিতে দেন খুব একটা ভালো লাগে না বন্ধুরা। আর অনেকেই সব শুধু লাউ রান্না করেন, কিন্তু একবার ওই শক্ত শক্ত দানা বাদ দিয়ে দেখবেন লাউয়ের recipe খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে আমি সমস্ত লাউটা কেটে নেব।
আর বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। দেখুন, সমস্ত লাউটাকে কিন্তু এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবো, খুব মোটা কিন্তু করে কাটার কোনো প্রয়োজন নেই। দেখুন, সমস্ত লাউ আমার কাটা হয়ে গেছে। এবারে পঞ্চাশ গ্রাম মতন ছোলা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা কিন্তু খুব ভালো মতন ভিজে গেছে, আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। আর ছোলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর লাউ আর ছোলাটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল। যেহেতু গ্রীষ্মকালের লাউ খুব একটা কিন্তু জল উঠবে না, তাই আমি লাউ আর ছোলা যেহেতু আছে একসঙ্গে সিদ্ধ হওয়ার জন্য এক কাপ জল দিয়েছি। আর এর থেকে যে জলটা ছাড়বে সেটাই কিন্তু এই রেসিপিতে আমি ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখেছি। যখন দেখব ফুটতে শুরু হয়েছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, পাঁচ মিনিটের মধ্যে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনাদের লাউটা যেমন সময় লাগবে সিদ্ধ হতে সেইভাবে এরকমভাবে একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিলে কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। লাউটা কিন্তু নাইনটি পারসেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। এবারে সমস্ত লাউটা আমি কড়াই থেকে তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। এই রেসিপিটা তৈরি করতে খুব একটা তেলের কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেলেতেই কিন্তু সুস্বাদু এই রেসিপি তৈরি হয়ে যাবে। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ পাঁচফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের পরিবর্তে আপনারা কালো জিরে, রাঁধুনি কিংবা জিরে ফোড়নও দিতে পারেন, পছন্দ মতন ফোড়নটা ব্যবহার করতে পারেন। এবার একটা আলু আমি দেখতেই পাচ্ছেন, যেমন পোস্তর আলু কাটা হয় তার থেকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু লাউটা আমি একদম পাতলা পাতলা করে কেটেছি, আর এই আলুটাকে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নেবো। অবশ্যই আলুটাকে একটু ভালো করে ভেজে নেবেন, তাদের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু আর লাউ আর ছোলা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তাই আলুটাকে একটু ভালো করে ফোড়নের মধ্যে ভেজে নিচ্ছি, তাতে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি আলুর সঙ্গে। এবারে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। তবে লাউ তরকারি কিন্তু খুব একটা ঝাল ঝাল ভালো লাগে না। যেহেতু লাউ খুবই হালকা একটা সবজি, এটা কিন্তু যত হালকাভাবে রান্না করবেন ততই খেতে ভালো লাগবে। আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে লাউ সিদ্ধ করার যে জলটা ছিল সেই জলটা আমি অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব আলুগুলোকে।
এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাট মশলাটা যদি না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা খানিকটা লেবুর রসও দিতে পারেন, তবে লেবুর রসটা দেবেন একদম লাস্টে, এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। চাট মশলাটা দিলে বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে, খুব সুন্দর খেতে লাগবে। এবারে সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে নিয়ে আলু আর ছোলার যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে চাট মশলা দিয়ে একবার লাউ রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম আবারও খানিকটা জল, একটু জল কম হবে, সিদ্ধ করে যেটুকু জল উঠেছে তাতে কিন্তু রেসিপিটা তৈরি হবে না, এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পরে দেখে নেবো কেমন সিদ্ধ হয়েছে। পাঁচ মিনিট পরে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু সবজিগুলো দেখেই বুঝতে পারছেন এখনও একটু সিদ্ধ হবে। সিদ্ধ হয়েছে তো, তবে সবজিটা কিন্তু আরেকটু সিদ্ধ হলে তবে এই রেসিপিটা খেতে সুস্বাদু হবে। আবারও ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন এইবারে দেখে নেবো আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আর কয়েকটা আলু আমি এইভাবে ভেঙে দেবো, তাতে কী হবে এই রেসিপিটা খেতে দুর্দান্ত হবে, ঘাটা ঘাটা হবে। ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগবে না, এটা ঘন্ট মতন হলে তবেই খেতে সুস্বাদু লাগবে। আর দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু niramish recipe হাফ চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনি দেবেন যারা চিনি পছন্দ করেন মিষ্টি মিষ্টি recipe খেতে, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন। আর চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিরামিষ এই রেসিপি বন্ধুরা ভাত কিংবা রুটির সাথে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এইভাবে অসাধারণ হয় খেতে। ছোলা দিয়ে লাউ এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।